আসসালামু আলাইকুম। আছি এন ব্লকে। এন ব্লকে একটি তিন কাঠার প্লটের উপর দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন এটি একটি তিন কাঠার প্লট। বেশ কিছুদিন যাবৎ ধরে কিন্তু বসুন্ধরাতে যে সকল গাছাড়া হয়, যে গাছগুলো হয়েছিল সেগুলো শুকানোর পরে এখন আগুন ধরে দিয়েছে। দেখতেই পাচ্ছেন সব প্লটের উপরেই এখন পোড়ায় দেওয়া হয়েছে। তার কারণে একটু দেখা যাচ্ছে আশেপাশের প্লটগুলো। কিছুদিন যাবত তো ছনফুলের কারণে অনেক প্লটই দেখা যেত না, এখন বর্তমানে বেশ ভালো পজিশন, সমস্ত এরিয়াই বেশ ভালোই দেখা যাচ্ছে। এটি আপনার তিন কাঠার প্লট। এই তিন কাঠার প্লটটি বিক্রি হবে। এটি একটি উত্তরমুখী প্লট, তিন কাঠার। এই প্লটটি মিটিশন, নামজারি, আপনার সিটি জরিপ, আর এস সি এস সম্পূর্ণ ওকে আছে। তার কারণে প্লটটা কিন্তু আপনার নির্দ্বিধায় নিতে পারেন। অনেকদিন যাবত ধরে আপনারা চাচ্ছিলেন যে এম ব্লকে একটু কম দামে প্রাইসে N block, N N for নাটক, এম আর এন এর মধ্যে একটু প্রবলেম হয়, তার কারণে বলে দিলাম উচ্চারণটা এন ফর নাটকে ব্লকে। যারা অনেকদিন যাবত ধরে কম দামে প্লট চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটি। বর্তমান প্রাইসটা একটু কম আছে, এটি প্লট কিন্তু আর থাকতেছে না, দিন দিন কিন্তু আবার বৃদ্ধি পেতে শুরু করেছে ইদানিং, কারণ একটু সিচুয়েশন একটু ভালো হওয়ার দিকে যাচ্ছে আপাতত, সে কারণে কিন্তু আগের থেকে প্লট কিন্তু এখন বৃদ্ধি পেতে শুরু করেছে। তো যারা প্লটটি নিতে চাচ্ছেন তারা দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। প্লটের প্রাইস সম্পর্কে ডিটেলস আলাপ হবে ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে। প্রবাসী ভাইরা আছেন যারা, তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটা থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমার সাথে সাথে সরাসরি কথা বলে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো প্রাইসটা আমরা সরাসরি ফোনের মাধ্যমে অথবা আপনাদের যদি প্রতিনিধি থেকে থাকেন তাদেরকে পাঠাতে পারেন, তাদের প্রতিনিধির সাথে আমরা সরাসরি আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে দিতে পারেন, অবশ্যই কাগজপত্র দেখে যেতে পারেন। যদি প্লটটি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনার ফাইনালের দিকে আগাবো ইনশাল্লাহ। তো আমাদের অফিস অ্যাড্রেস Havely complex, লিফটে সিক্সে, ইজি সলিউশন বিল্ডার্স, আপনার বসুন্ধরা গেট, যমুনা ফিউচার পার্কের অপোজিটে আমাদের অফিস অবস্থান করতে। সরাসরি যারা চাচ্ছে দেখা করে সম্পূর্ণ আলাপ করতে চাচ্ছেন, কাজটি কমপ্লিট করতে চাচ্ছেন, তারা আমাদের অফিসে এসে সরাসরি আলাপ করে নিতে পারেন। তো বিস্তারিত আরও আলাপের মাধ্যমে হবে। প্লটের প্রথম কথা হচ্ছে আমি আপনাদেরকে জানালাম যে এই প্লটটি বিক্রি হবে পাঁচ হাজার পাঁচশো সিরিয়াল এই প্লটটি। এটি আপনাদের মাঝে তথ্যটা তুলে ধরলাম। নেক্সট কোনো কথা হবে আপনাদের সাথে সরাসরি আলাপের মাধ্যমে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য কোনো একটি প্লটের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।